দিন আনে দিন খায়, হেরা অনেকটা ভালো শাড়ি, ভালো লেহেঙ্গা
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। ফ্রেন্ডস, আজকে কিছু কাতানের মধ্যে ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন দেখাবো, বা পার্টিতেও পড়তে পারেন, তো দুভাবেই পরা যাবে।
যারা দিন আনে দিন, যারা গরিব মানুষ এখন বাংলাদেশে।
যেহেতু একটু গর্জিয়াস লেহেঙ্গাগুলি, এগুলো এটা হচ্ছে
ওয়াইসের মালগুলি আর কো
কাতান ফ্যাব্রিক্স এর মধ্যে রয়েছে। আমি একটু কাজটা কাছ থেকে দেখাই। এই যে দেখুন, খুব সুন্দর করে কিন্তু অ্যান্টিক সুতো দিয়ে কাজ করা রয়েছে এবং স্টোনগুলিও রয়েছে। নিচটা কিন্তু এভাবে পুরোটাই গর্জিয়াস ভাবে কাজটা যাবে, আর উপরটাও কিন্তু গর্জিয়াস বা ছোট ছোট ফ্লোরালে যাবে। তো খুবই নাইস, প্রত্যেকটাতে কিন্তু স্টোন বসানো রয়েছে। তো এটা প্রাইস কত?
6500।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 6500 টাকা। এটার মধ্যে কালার আছে?
কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেকগুলি কালার রয়েছে, যার যে কালারটি পছন্দ সে কিন্তু নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে এই যে দুটো হাতা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো খুবই নাইস কালেকশন। আর ওড়নাটা কিন্তু সিমিলারই চলে আসবে। এই যে দেখুন, একটা সুন্দর একটা বর্ডার রয়েছে, এই যে দেখুন খুবই নাইস। আর এই যে মাঝখানে মাঝখানে ফ্লোরাল মোটিভগুলি যাবে। তো এটার প্রাইস হচ্ছে 6000 টাকা, 6500 টাকা।
6500। যে কই
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ভেলভেটের উপর, এটা কি ব্লু কালার?
Blue colour.
আচ্ছা, এটা কিন্তু ব্লু কালার রয়েছে। আর দেখুন নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এই যে দেখুন, এই যে অ্যান্টিক সুতো দিয়ে এবং সিকোয়েন্সের কাজটা রয়েছে, আর হচ্ছে পার্ল বসানো রয়েছে। পার্লগুলি কিন্তু খুবই নাইস লাগছে, আর নিচটা কিন্তু এভাবেই যাবে। এটার মধ্যে কয়টা কালার আছে?
এটা মধ্যে 3-4টা কালার।
আচ্ছা, এটার মধ্যে তিনটা চারটা কালার রয়েছে। এই যে, আর এই যে এটা দেখুন, কোমরের মধ্যে একটা লেসও বাঁধানো রয়েছে।
ছবি তুলছে।
তো খুবই নাইস। এটা প্রাইস কত?
8500।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 8500 টাকা। তো টপস আর ওড়নাটা একটু দেখি।
দাঁড়ান আমাদের আমি দেখাবো। এই যে মেরুন,
তো ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে সামনের পার্টটা, আর ওটা হচ্ছে ব্যাক পার্ট, আর দুটো হাতাতেই কিন্তু কাজ রয়েছে। আর ওড়নাটা কিন্তু চলে আসবে কন্ট্রাস্টে মিষ্টি কালার। তার সেখানেও কিন্তু একটা বর্ডার রয়েছে, এখানেও কিন্তু পার্ল, এই যে বর্ডারটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। আর মাঝখানে মাঝখানে কিন্তু এই ফ্লোরাল মোটিভগুলি যাবে। আর এটা কিন্তু নেট ফ্যাব্রিক্স এর উপর রয়েছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 8000 টাকা।
আবার স্পটটা একটু খেয়াল করে
তো ফ্রেন্ডস, এটার প্রাইস হচ্ছে 8500 টাকা। তো ফ্রেন্ডস, এটা কিন্তু খুবই সুন্দর হালকা অলিভ কালার বা পেস্ট কালারের কম্বিনেশনে রয়েছে, খুবই নাইস। এই যে দেখুন, পুরোটা কিন্তু এভাবে বর্ড কাজ করা রয়েছে কাশ্মীরি সুতো দিয়ে, আর এই যে পিঙ্ক কালার সুতো দিয়ে কিন্তু মিনেকারিও করা রয়েছে। এই যে দেখুন, পুরোটা কিন্তু একইভাবে যাবে।
পুরো রিয়েল কাজ, পিটানো।
আর আচ্ছা, একদম পিটানো কাজ রয়েছে। এই যে দেখুন, আর এটার প্রাইস হচ্ছে 8600।
8600।
তো খুবই নাইস। এই দেখুন, পুরোটা কিন্তু একইভাবে যাবে।
এগুলো কিন্তু can can সব,
আর এটাতে কিন্তু can can সেটিংসটাও রয়েছে।
এই
তো পরা পরে কিন্তু দারুণভাবে
সব can can
ডাবলু
ফুলে থাকবে, খুবই ভালো লাগবে পরা পরে। তো টপস আর ওড়নাটা দেখেন।
আপনার দোকান খুঁজতে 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 খুঁজতে
দুইটা
তো দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে টপস পার্টটা।
আইয়ে প্রথম পাইছি।
এই যে দেখুন, খুব গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা রয়েছে। এটা হচ্ছে পিছনে আর এটা হচ্ছে সামনের পার্ট, আর হাতার জন্য কিন্তু আলাদা কাপড় রয়েছে।
ব্রিজ ঢুকে বাইরে
আর ওড়নাটি কিন্তু চলে আসবে কন্ট্রাস্টে, খুবই সুন্দর। এই দেখুন,
40,000 টাকা লেহেঙ্গা ওইটা
অনেক বড় না।
আচ্ছা, ওড়নাটি কিন্তু অনেক বড়, চাইলে যে কোনো স্টাইলেই পরতে পারবেন।
এই প্যাকেটে। আমাদের এই পাইকারি দোকানে বক্স হয় না।
এই যে দেখুন, খুব সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে, আর বর্ডারটাও কিন্তু খুবই নাইস।
ওই যে দেখেন 40,000 টাকা দামের লেহেঙ্গা এই বক্সে, ওই প্যাকেটে আর বক্স হবে
আর এটার মধ্যেও কিন্তু অনেকগুলি কালার আছে। আর এটার প্রাইস হচ্ছে 8600 টাকা।
তাহলে এই যে পাইকারি দোকান ডব্লু ঢাকার লিগে আলাদা
তো ফ্রেন্ডস দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর। ফ্যাব্রিক্সটা কি?
খোলা খোলা হয় না এটা।
আসলে ওই মামুন আসলে
আচ্ছা, কাতান সিল্ক। আমি একটু কাছ থেকে দেখাই, এই যে ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই শাইনি আর খুবই সফট।
এটা যেটা খুলবে বানাবে না, বানানোর সময় যে এটা খুলে ফেলবে আলাদা কারণ।
এই যে দেখুন কাজটা দেখুন, খুব সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে এবং স্টোনগুলিও কিন্তু একদম রিয়েল স্টোন বসানো রয়েছে। এই যে দেখুন,
ময়ূরপঙ্খী কালার এটা না?
আচ্ছা এই দেখুন এখানে কিন্তু আবার একটু একটু মিনাকারিও করা রয়েছে, তো পুরোটা কিন্তু একইভাবে যাবে।
শাওন ভাই, ময়ূরপঙ্খী কালার।
দেখুন খুবই সুন্দর। আর উপরে কিন্তু এভাবে একটা লেস বাঁধানো রয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু স্টোনও বসানো রয়েছে খুব সুন্দর করে।
রিয়েল স্টোন
আর এটার কালার হচ্ছে কফি আর পিঙ্কের একটা কম্বিনেশনে রয়েছে, মানে টু টোন কালার রয়েছে এখানে, টু টোন কালার রয়েছে।
কপি কপি
এই দেখুন নিচে কিন্তু একটা বিট সাইজ লেসও রয়েছে। এই যে দেখুন খুবই নাইস।
সিল্কের পেটিকোট আর মাস্টার ডাক্তার
এটা প্রাইস কত?
10,100।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 10,100 টাকা।
ইন্ডিয়ান। আমার তো শার্টিং দিবেন না, শার্টিং দিলে কিন্তু অ্যালার্জির সমস্যা হবে।
তো টপস আর ওড়নাটা দেখি।
আমি রাখবো না, আমার কথা বলতে না, আমরা এনে কি ছোট বাচ্চা আসলে মা ঠকবেন কেন?
এগুলো এটা কলিজা কালার।
বিশ্বাসটা বল। আপনি যদি 4 দিন পাইলাম না
আবার ফিরে আসবো।
তো
তাহলে আমার
ওয়াও, টপসটা অনেক
ফ্রেন্ডস এটা হচ্ছে সামনের পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর হাতার জন্য আলাদা কাপড় রয়েছে এবং একটা লেসও রয়েছে।
এটা লাভ হইব না। 10 দিন যদি আমার থেকে কিনেন
আর ওড়নাটা চলে আসবে হচ্ছে কন্ট্রাস্টে পিচ কালারে।
ফিটিং করবে তো, ফিটিং
পিস কালার
তো খুবই সুন্দর।
না না বাইতে পারবে না তো।
এটা মাঝখানে মাঝখানে কিন্তু আবার স্টোনও বসানো রয়েছে।
না না এখন দিয়ে দিবে। আর এটা তো এই যে পাথরের, এটা আপনার ওই এলাকায় মিশিং হবে না, হবে না, এটা তো
এই যে দেখুন, এই যে,
না দে
পাথর, এটা হবে।
আর এখানে কি যে একটা বর্ডারও রয়েছে।
আরে আরেকটা এক কথা বলি, এই যে এটা দেখছেন না, এই যে টপটা, এটা কিন্তু ব্লাউজ।
আমি দেখাবো না। এটার প্রাইস হচ্ছে 10,100 টাকা।
হয়েছে
তো ফ্রেন্ডস দেখুন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে রয়েছে, আর নিচটা কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা। এটা কি ফ্যাব্রিক্স রয়েছে?
না
আচ্ছা, এটা কিন্তু কাতান ফ্যাব্রিক্স রয়েছে। এই যে দেখুন, আর এই যে দেখুন নিচটা কিন্তু খুব সুন্দর করে আর মিনাকারি করা রয়েছে কিন্তু পেস্ট কালার সুতো দিয়ে, খুবই নাইস।
এই যে গোল্ডেনটা, আর এটা পড়লে কি আপনার ফলস লাগাইতে হবে। আর আপনার এই যে কাজের যে ধারগুলো দেখছেন না মা, এটি বাজবে।
আর পুরোটাতে কিন্তু স্টোনও বসানো রয়েছে। এই যে দেখুন পুরোটা কিন্তু এভাবেই কাজটা যাবে, আর নিচটা কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা রয়েছে।
পেটিকোট, পেটিকোট নিচে শাড়ির পেটিকোট, এটি সুতি পড়লে কি কুচকায় থাকবে?
আর এটার মধ্যেও কিন্তু 5টা 6টা কালার আছে, যার যে কালারটি পছন্দ সে কিন্তু সেটা নিয়ে নিতে পারেন।
হবে না। এটা ইন্ডিয়ান পেটিকোট পরে।
এটা প্রাইস কত?
এটা যেদিন পরবে শাড়িটা ওদিনই তো পরবে।
এটার প্রাইস কত?
6200, 6200।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 6200 টাকা।
এই যে দেখেন, এই যে একটা জিনিস, হ্যাঁ এই যে দেখেন, এই যে কাজের যে ধার, এটার নিচে এটা কেন দিছে?
আর টপসটা দেখি।
এটা যেন না বাজে, বুঝতে পারছেন?
তো ফ্রেন্ডস এটার ওড়নাটা কিন্তু অনেক নাইস, কন্ট্রাস্টের লেমন কালার রয়েছে।
আবার এই যে দেখেন একটা শাইনিং দিতেছে, কি বাজান শাইনিং দিতেছে, যেন না বাজে।
এই যে দেখুন খুবই নাইস একটি কালার, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর।
অনেক বড়
হ্যাঁ হ্যাঁ এটা বুঝতে পারছি।
এই যে দেখুন একটা খুব সুন্দর করে লেস দেওয়া রয়েছে এবং মাঝখানে মাঝখানে কিন্তু এই যে ফ্লোরাল এবং স্টোনও রয়েছে। তো ইয়ে আচ্ছা, এটাতে কিন্তু আবার ফলস করা রয়েছে দেখুন।
ফলস করা অন্য
তো এটার প্রাইস পড়বে 6200 টাকা।
কি হলো কেমনে?
দেখি টপসটা দেখি।
নদী পার হইতে হয়, নদী পার হইতে হয়।
হ্যাঁ, বন্দর, থানা বন্দর, বন্দর ঘাটাতে 15 টাকা লাগে।
তো ফ্রেন্ডস দেখুন এই যে এটা হচ্ছে সামনের পার্টটা, এটা হচ্ছে পিছনের পার্টটা, আর এটা হচ্ছে দুটো হাতা।
আমরা
এটা প্রাইস হচ্ছে 6200।
250 টাকা প্যান্ট কিনা 450 টাকা সিলাই।
তো ফ্রেন্ডস দেখুন এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে রয়েছে, তো খুবই নাইস।
কেন? যে এটা সিলিটা কিনছি কত দেখে দেখবেন, ফিটিংটাই দেখবেন।
এটা কিন্তু কাতান ফ্যাব্রিক্স। আর এই দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে কাশ্মীরি সুতো,
কাশ্মীর
500 টাকার পোলার চাল হলেও কি হইব, যদি 1.5 টাকার বাবুর্চি থাকে তো চাল নষ্ট হইব।
আচ্ছা কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা রয়েছে এবং স্টোনও বসানো রয়েছে। এই যে দেখুন নিচটা কিন্তু এভাবে যাবে, আর এটা কিন্তু ফিক্সড can can, এই যে মাঝখানটা এভাবে যাবে।
কি বাজান, এটা আপনি বোঝেন না? মানে এটা হচ্ছে স্টোনের, আপনার এলাকায় পারবে না বানাইতে। আরেক জিনিস, এটা দুই পদের কাপড় লাগবে কিন্তু নেট আসে।
তারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন বাট গর্জিয়াস হবে, তারা কিন্তু এই লেহেঙ্গাটি নিতে পারেন। এটা প্রাইস কত?
8000।
তো ফ্রেন্ডস এটা প্রাইস হচ্ছে 8000 টাকা। এটা টপসটা দেখি।
মাথা তো
আর ভাই 8টা বছর এরকম।
এই যে দেখুন ওড়নাটি কিন্তু কন্ট্রাস্টেড রেড কালার চলে আসবে। আর এই যে দেখুন, এই যে খুবই নাইস, এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনে, না হ্যাঁ ঠিকই আছে।
আর হাতাটা এই যে ডিজাইন করা আছে, শর্ট দিলাম, শর্ট
আর ওটা হচ্ছে লেসটা হাতায়
আরে
না শর্টে
আসবে।
32 দিব।
কিন্তু ডিজাইন করা ফুল আছে।
তো এটা প্রাইস হচ্ছে 8000 টাকা। আর ওড়নাটা হচ্ছে যে রেড কালারে চলে আসবে। তো বিয়ের জন্য কিন্তু একটু অন্যরকম সাজতে চাইলে এই লেহেঙ্গাটা নিতেই পারেন, খুবই নাইস।
হাতায় যা হয় সেটা করে দিই, কিন্তু একটু বড় বানাতে বড় হাতা
এটার প্রাইস পড়বে মাত্র 8000 টাকা।
ডিজাইন ডিজাইন করা তো।
ডিজাইন করে না।
তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যে সূর্যকন্যা 35 নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205, ঢাকা নিউ মার্কেটের অপোজিট মার্কেটটি। তো ফোন নাম্বারটি দিচ্ছি, এই যে দেখুন 01766732882। আবার বলছি 01766732882। তো ফ্রেন্ডস অবশ্যই কিন্তু ডেসক্রিপশনটা চেক করে অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। তো ফ্রেন্ডস অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।